কমলপুরের মানিক ভান্ডার বিমানবন্দর দালানবাড়ির ইট খুলে দালানবাড়ি নিশ্চিহ্ন করার পর এখন ব্রিটিশ আমলে লাগানো রানওয়ের ইট রাতের অন্ধকারে খুলে নিয়ে গাড়ি বোঝাই করে নিয়ে যাচ্ছে দুষ্কৃতিকারীরা, এমনই অভিযোগ উঠে আসছে কমলপুর থেকে। তবে এর আগে দুষ্কৃতিকারীরা রানওয়ের উপর লোহার সিলভার পাতা তুলে সব তুলে নিয়ে গেছে। এয়ারপোর্ট অথরিটি অধীন কমলপুরের মানিক ভান্ডার বিমানবন্দর মোট জমির পরিমাণ 64.90 একর এবং সেক্ষেত্রে একটু বেশি জমি রয়েছে 162 কানিরও অধিক। তবে সেই জায়গায় 1991 সালে শেষ দিকে বন্ধ হয়ে যায় এই বিমান চলাচল। নির্বাচন এলে রাজনৈতিক দলের নেতাদের জনগণকে আশ্বাস দিয়ে বলতো যে ক্ষমতা এলে বিমানবন্দর চালু করা হবে। কয়েকবার রাজনৈতিক পরিবর্তন ঘটে, কিন্তু কেউই চালু করতে পারেনি। আর কোনোদিন চালু হবে কিনা সেই নিয়েও প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। কারণ বিধানসভার অধিবেশন চলাকালীন কমলপুরের সেখানে বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠেছিল বাসিন্দাদের যে এই বিমানবন্দর কবে চালু করা হবে, কিন্তু বর্তমানে সেখানে দেখা যাচ্ছে যে একাংশ দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে এই বিমানবন্দরের ইট খুলে নিয়ে যাচ্ছে। কোথাও বিমানবন্দরের যে জরুরি জিনিসগুলি রয়েছে সেইগুলিও পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে রাতের অন্ধকারকে কাজে লাগিয়ে, এমনই অভিযোগ কিন্তু উঠে আসছে। কি রয়েছে বিস্তারিত প্রসঙ্গ শুনুন।
কমলপুর মানিক ভান্ডার এয়ারপোর্টে আছি। ওইটা 1991 সাল পর্যন্ত চালু আছিল। 91 সালে লাস্ট বন্ধ হয়েছে। ওইটা দিয়ে আমরাও আগরতলা গেছি, কলকাতা গেছি। এখান থেকে মানুষের যাতায়াতের খুব সুবিধা হইতো। কলকাতা যাওয়ার পড়াশোনা ছাত্র, ব্যবসায়ী, এসব লোকের রুগী। তো এটা বন্ধ হয়ে গেছে। এলাকাবাসীর থেকে অনেক সময় দাবি উঠছে আবার চালু করার লেগে, কিন্তু চালু তো হয় নাই। এখনো দাবি আছে চালু করার লেগে এলাকাবাসীর, কমলপুরবাসীর। এরপরে আপনার ইদানিংকালে দেখা যাইতেছে এয়ারপোর্টের যে রানওয়ের ইট তুললা কিছু দুষ্কৃতিকারীরা নিয়ে রাতের অন্ধকারে, তারপরে তো কোয়ার্টার টোয়ার্টার আছিল ঘরগুলা, এগুলো তো ভাঙ্গা শেষ করে নিয়ে গেছে রাতের অন্ধকারে। অনেক সময় থানাতে জানানো হয়েছে, তারাও আইছে, যথারীতি এসে দেখে পাইছে না, কিছু পায় না, আগে সরে জায়গা দুষ্কৃতিকারীরা।
হুম
তো আমরা আবার এলাকাবাসীর তরফ থেকে দাবি যাতে আবার পুনরায় চালু করা হয়। এটা এখন তো অনেক লোক সংখ্যা বাড়ছে, অনেক প্যাসেঞ্জার হইব। আর এই গাড়িটা শুনছি আমরা যে অনেক নিরাপদ স্থানে আছে গাড়িটা।
হুম হুম। আচ্ছা, এখন কে দায়িত্বে আছেন এটার ইয়েতে কেউ দেখাশোনা করেন?
দেখাশোনা তো এমনি তো আমরা জানি না কে করে, কিন্তু অ্যাকচুয়ালি এটা এয়ারপোর্ট অথরিটির জায়গা।
হুম। কেউ মানে দায়িত্বে নাই আপাতত।
না,
তো দুষ্কৃতিকারীরা যে প্রায় সময় দেখা যায় যে গাড়ি বোঝাই করে ইটগুলো নিয়ে যেতেছে রাতের অন্ধকারে, না?
এটা তো রাতের অন্ধকারে নিয়ে যায়।
আপনারা শুনলেন স্থানীয় শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের বক্তব্য। বর্তমানে পরিত্যক্ত অবস্থায় থাকার কারণে বিমানবন্দরের ওয়েটিং রুম, চেকিং রুম, বিমান কর্মীদের রেস্ট রুম, বিমানবন্দরের কর্মচারীদের কোয়ার্টারগুলি এখন আর নেই। তবে দুষ্কৃতিকারীরা রুম ও কোয়ার্টারগুলি টিনের ছাউনি, ইট খুলে নিয়ে নিশ্চিহ্ন করে দিয়েছে। এখন রাতের অন্ধকারে গাড়ি বোঝাই করে রানওয়ের ব্রিটিশের তৈরি দামি ইটগুলি তুলে নিয়ে যাচ্ছে। পুলিশ প্রশাসন সবকিছু জেনে বুঝেও কোনো পদক্ষেপ কেন গ্রহণ করছে না, এই নিয়ে অভিযোগ রয়েছে স্থানীয়দের। তবে আপাতত স্থানীয়দের দাবি রয়েছে যে কবে নাগাদ সেই বিমানবন্দরটি চালু হবে এবং আগামী দিন যদি চালু হয় তাহলে উপকৃত হবেন স্থানীয়রা, এমনটাই আশাবাদী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।